চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না।
চোরেদের সরকার আর নেই দরকার। কারা বলছেন? চাকরিহারা শিক্ষকরা। তারা আজকে উপলব্ধি করতে পেরেছেন এটা চোরেদের সরকার। গতকাল রাত 12টার পর বা সন্ধ্যের পর থেকে তাদের হুঁশ হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বাসু, এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার একেবারে পরিষ্কার তাদের সঙ্গে প্রতারণা করেছেন। এই রাজ্যের মানুষ রাজনৈতিক নেতাদের মুখে অনেক রকমের মিথ্যা ভাষণ, ডায়লগবাজি শুনেছে, কিন্তু একজন শিক্ষিত মানুষ যিনি লেখক, নাট্যকার, সেই ব্রাত্য বাসু শিক্ষামন্ত্রী হয়ে, রাজনীতিবিদ হয়ে এরকম দোগলাবাজি করবেন, এটা মনে হয় বাংলার শিক্ষকরা ভাবতেই পারেননি। কি শব্দটা ব্যবহার করলাম? কোট আনকোট, সজ্ঞানে ব্যবহার করছি, দোগলাবাজি। অনেকে আমাকে বলছেন আপনি কি সব ভাষা ব্যবহার করছেন। এই ভাষাগুলোই ব্যবহার করছি, তবে এই রাজ্যের মানুষকে জাগানো যাবে এবং এই রাজ্যের মিডিয়ার যারা বিখ্যাত সাংবাদিকরা আছেন তাদেরকে হয়তো শিক্ষা দেওয়া যাবে। এই বাংলার মিডিয়ার যা কিছু নিয়ম কানুন এই বোদ্ধারা বানিয়ে রেখেছে, এই মিডিয়া কুল বিশাল বিশাল সাংবাদিকরা বানিয়ে রেখেছে, যারা একসময় সিপিএম এর নেতাদের সন্তুষ্ট করে নিজেদের পরিবার চালাতো, যারা এই সময় তৃণমূলের নেতাদের সন্তুষ্ট করে নিজেদের পরিবার চালাচ্ছে, তারা যে নিয়ম কানুন এই রাজ্যের মিডিয়াতে অলিখিত চাপিয়ে রেখেছে, সেই সমস্ত নিয়ম কানুন ভেঙে চুরমার করে দেবো। বড় কথা মনে হচ্ছে? দেখে যান, ভেঙে চুরমার করে দেবো, মিডিয়ার কোনো নিয়ম কানুন রাখবো না। তাই এই শব্দগুলো ব্যবহার করছি। কালকে ব্যবহার করেছিলাম ড্যামনামি, আজকে ব্যবহার করছি দোগলাবাজি। ব্রাত্য বাসু এত বড় দোগলাবাজি করবেন এই রাজ্যের এই শিক্ষকরা গতকাল সন্ধ্যা 8টা অব্দি ভাবতে পারেনি। আমি ভেবেছিলাম, আমার ভাই বোনদের বলেছিলাম যে এমনটাই হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বাসু, সিদ্ধার্থ মজুমদার প্রত্যেকেই ঢপ দিচ্ছেন, তবু একেবারে খড়কুটো আঁকড়ে ধরার মতন এরা রাজ্য সরকারকে আঁকড়ে ধরেছিল। এরা ভাবতে পারেনি এ সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী এভাবেও ঢপ দিতে পারেন। পরিষ্কার ঢপ দিয়ে দিয়েছেন ব্রাত্য বাসু, যেটা এই বাংলার শিক্ষিত মানুষ প্রত্যেকেই বুঝতে পারছে, কিন্তু কেউ এখনো পথে নামেনি। আরজিকর আন্দোলনে যারা ফুটেজ খেতে এসেছিল তাদের কিন্তু এখনো দেখতে পাইনি। সারা রাত আন্দোলন হয়েছে, সরকারের বিরুদ্ধে আন্দোলন, সরকারের চোরদের সরকার বলছে। এখনো আরজিকর কাণ্ডে যে সমস্ত হিরো হিরোইন আপনারা বানিয়েছিলেন তাদেরকে এখনো মাঠে নামতে দেখা যায়নি। বাংলার কোনো বুদ্ধিজীবী মুখ খোলেনি। সেসব করে ছাড়ুন, বাংলার ডাক্তারদের পাশাপাশি এবার শিক্ষকদেরও রাস্তায় শুইয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর ব্রাত্য বাসুর দোগলাবাজি কিভাবে ধরলেন এই চাকরিহারা শিক্ষকরা, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ব্রাত্য বাসু যিনি পরিষ্কার বলেছিলেন চাকরিটা তৃণমূলের লোকেরাই পাবে, অর্ধেক বলেছিলেন, 50% বলেছিলেন চাকরিটা তো তৃণমূলের লোকেরাই পেয়েছে, তৃণমূলের নেতা নেত্রীদের ছেলে মেয়ে শালি শালা আত্মীয় স্বজন সবাই চাকরিটা পেয়েছে 50%, আর বাকি 50% কামাই হয়েছে চাকরিগুলো বেচে, ব্রাত্যর দলের নেতা নেত্রীরা চাকরিগুলো বেচে কামাই করেছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে, ফাঁকা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে। এমনকি সবচেয়ে আশ্চর্যের বিষয় আপনারা জানেন যে এসএসসির অনুমতি ছাড়াই, সুপারিশ ছাড়াই 2823 জনের চাকরি হয়েছে, যেখানে এসএসসি তথা রাজ্যের শিক্ষামন্ত্রী, ক্যাবিনেটের 2 নম্বর মন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, 1 নম্বর মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই 1 আর 2 এর মাঝখান থেকেও কেউ 2823 জনকে চাকরি দিয়ে দিয়েছে এসএসসি সুপারিশ ছাড়া, অর্থ দপ্তর পারমিশনও দিয়ে দিয়েছে। এই কেটা কে সেটা এখনো বাংলার মানুষ খুঁজে বেড়াচ্ছে। ওদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, হ্যাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর কথাই বলছি, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, যে কোম্পানির সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার সিওও চিফ অপারেটিং অফিসার কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র এখনো জেলে, তার CEO chief executive officer Abhishek Bandyopadhyay, যার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে পিএমএলএ তে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে জড়িত আছে তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, এমনটা সিবিআই ইডির অভিযোগ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি। ভারতবর্ষের একমাত্র ব্যতিক্রমী নেতা যার পিএমএলএ তে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, এমন অনেক নেতা, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলে চলে গেছেন। একমাত্র ব্যতিক্রমী নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যার জেল হয়নি। তো ব্রাত্য বসু বলেছিলেন চাকরিটা তৃণমূলের দেরি হবে, আর তৃণমূল যাকে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবে তাদের হবে। সেই ব্রাত্য বসুকে এতদিন ধরে বিশ্বাস করে এসেছিলেন চাকরিহারা শিক্ষকরা। এবার কি হলো, রাত 12টার পর ব্রাত্য বসু বলছেন যে সুপ্রিম কোর্ট আমাদেরকে বলেইনি, আইনজীবীরা বলেইনি যে যোগ্য অযোগ্যদের তালিকা বার করতে হবে।
আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন।
না, এসএসসি এক্ষুনি তো একটা বিবৃতি দিয়েছে। এসএসসি জানিয়েছে এক, যে সুপ্রিম কোর্টের গাইডলাইন তারা মেনে চলতে বাধ্য। সুপ্রিম কোর্টের গাইডলাইনে কোথাও যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার কথা বলা হয়নি।
দুই, এসএসসিও জানিয়েছে যে বেতন দেখুন সরকার দেয়, এসএসসি দেয় না। তো সরকারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বেতন যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতোই পাবে। হ্যাঁ, তো এইটা আমাদের বলার। আমার সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল যদি আইনি পরামর্শ পাই, এসএসসি যদি আইনি পরামর্শ ইতিবাচক পায় তাহলে তারা প্রকাশ করবে। তারা সেরকম আইনি পরামর্শ পায়নি, ফলে সেটা প্রকাশ করেনি। আর আমরা যেহেতু দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, এখন এইটার উত্তর সুপ্রিম কোর্টই, মহামান্য সুপ্রিম কোর্টই দিতে পারবেন না। প্রথম কথা এটাই, সুপ্রিম কোর্টের অর্ডার যেটা আছে, কাউন্সিলিং এর বাইরে মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে যারা ইন্টারভিউ দিয়েছেন কি দেননি সে ব্যাপারে একটা সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে, যেটা আমি বলার অধিকারী নই, এসএসসি চেয়ারম্যানই বলে দিতে পারবেন এবং তিনি এটা বলেওছেন। তো এখানে এটা অহেতুকই, এটা নিয়ে জলঘোলা করা কোনো মানে নেই।
সেই ব্রাত্য বাসু 4 দিন আগে সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যানের সঙ্গে 14 জন, 13 জন না 14 জন চাকরিহারা শিক্ষকের সঙ্গে বৈঠক করে জানিয়ে দিলেন 21 তারিখ সোমবার সন্ধ্যে 6টায় যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে দেবো। সেই ব্রাত্য বাসু 21 তারিখ রাত 10টার পরে বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলছেন সুপ্রিম কোর্ট বলেইনি, কোনো আইনজীবী আমাকে বলেইনি।
দিদি, আমরা যেটা দেখতে পেয়েছিলাম আপনাদের 21 তারিখ যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার জন্য আশ্বস্ত করেছিলেন ব্রাত্য বসু, কিন্তু গতকাল তিনি রাত 12টার সময় সাংবাদিক সম্মেলন করে বললেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ নেই। তিনি কি আগে সেটা জানতেন না? এত কিছুর পরে আপনারা ব্রাত্য বসুকে ভরসা করছেন?
না, একদম করছি না। যারা আমাদের চাকরিটা খেয়ে নিল, লিটারালি খেয়ে নিল, যারা টাকা খেলো, চাকরি খেলো, আমাদের ভবিষ্যৎ খেলো, আমাদের সম্মান খেলো, যারা এই বাংলার শিক্ষক সমাজকে ধ্বংস করে দিল, তাদেরকে কোনোভাবে বিশ্বাস করা যায় না। তারা বারবার মিথ্যে কথা বলেছে, তারা বারবার বলেছে আমাদেরকে আমাদের ওএমআর এর মিরর ইমেজটা দেবে। আগের দিনও কথা দিয়েছিল, আপনারা সবাই জানেন, মিডিয়াও জানে, প্রত্যেকটা মানুষ জানে বাংলার। আজকে গতকালকে তারা কথা ঘোরাচ্ছে, তারা এখন আইনি যুক্তি দেওয়ার চেষ্টা করছে।
কোনো রকম ভাবেই ভরসা করি না, কারণ উনি যখন 11 তারিখে বলেছিলেন যে আইনীয় পরামর্শ নিয়ে মিরর ইমেজ এবং সেগ্রিগেশন যেটা আনটেন্টেড লিস্ট যেটা সার্টিফাইড করে দেবেন, উনি বলেছিলেন যে 21 তারিখের মধ্যে উনি দেবেন, কিন্তু উনি তো দিলেন না। উনি তো তখনই জানতেন যদি সুপ্রিম কোর্ট এরকম কোনো নির্দেশ থেকে থাকে, উনি সেটা জানতেন, তাহলে জেনে তখনই বলতে পারতেন। তাহলে তিনি ওই আন্দোলনটাকে ভয় পেয়েছিলেন, যাতে সময় নিয়ে পরিকল্পনা করে এই আন্দোলনটাকে ভেঙে দেওয়া যায়, তাই তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তিনি জানতেন যে তিনি প্রতিশ্রুতি রাখবেন না, ওর জন্য কালকে তিনি আসেননি এবং আমরা যতক্ষণ পর্যন্ত ছিলাম উনি একবারও দেখা করেননি। উনি অন্য জায়গা থেকে বলছেন যে এটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, দেওয়া যাবে না। তাহলে এই নির্দেশ তো আগেই উনি দেখেছিলেন, তাহলে উনি আগে কেন বলেননি?
ভাবতে পারছেন, এটাকে দোগলাবাজি ছাড়া বাংলা ভাষায় আর কোনো শব্দ আছে বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আমি একেবারে নিরক্ষর মানুষ, অল্প জ্ঞান, ফলে ব্রাত্য বসুর এই দোগলাবাজি ছাড়া আর কোনো শব্দ বলতে পারছি না। আপনারা এবার বড় মিডিয়া দেখুন, বড় সাংবাদিক দেখুন, তারা কি বলে, কত ভালো ভাষা ব্যবহার করে। ডাক্তারদের পর শিক্ষকরাও রাস্তায়,
Hare Krishna Hare Ram, Hare Krishna Hare Ram. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4.
রাতের রাস্তায়, করুণাময়ীর রাস্তায় শিক্ষকরা কাগজ পেতে, চাদর পেতে শুয়ে রইল গোটা রাত। এই সমাজকে যাদের শিক্ষা দেবার কথা, তারা সারা রাত রাস্তায় শুয়ে রইল। ডাক্তারদের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শিক্ষকদের রাস্তায় বসিয়ে দিয়েছে। এখনো যে সমস্ত শিক্ষক যাদের চাকরি যায়নি, সিনিয়র শিক্ষক যারা এখনো স্কুলে গিয়ে শিক্ষকতা করছেন, তারা কিন্তু এখনো মুখ খোলেননি। ওই যে আমি বলেছি না, এই বাংলার হিন্দু বাঙালি আবার সব বাঙালি, আবার শুধু হিন্দু বাঙালি নয়, সব বাঙালি নিজের পেছনে আগুন না লাগলে কখনো রাস্তায় নেমে প্রতিবাদ করে না। অনেক শিক্ষক একটাও মুখ খোলেনি এখনো। তারা ভাবছে যার যাচ্ছে যাক, আমার কি, আমি ছেলে বউ নিয়ে ভালোই আছি। বাংলার এটাই দুর্ভাগ্য জানেন তো, যতক্ষণ না পেছনে আগুন লাগে কেউ রাস্তায় নামে না, কেউ আমাদের কথা বিশ্বাস করতে চায় না। সমস্যা হচ্ছে এটাই। এরপরেও ড্যাং ড্যাং করে এই শিক্ষকরা যারা আজকে এখনো স্কুলে শিক্ষকতা করছে, যাদের চাকরি যায়নি, তারা তৃণমূলের হয়ে ভোট করাবে এবং তৃণমূলকে জেতানোর জন্য সাহায্য করবে। যেমন এই শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, অনেক অভিযোগ করছেন, দেখ কেমন লাগে, এতদিন তৃণমূলের হয়ে ভোট করেছিস, এবার দেখ কেমন লাগে, চাকরি চলে গেছে। এবং তারা অবশ্য আমি জানি তারা একেবারে সোশ্যাল মিডিয়াতেই বিপ্লবটা করেন, কখনোই কারো পাশে দাঁড়ানোর সাহস নেই, তৃণমূলের ভয়ে ভীত, তারাই এই সমস্ত কথা বলেন। এই মুহূর্তে এই শিক্ষকদের পাশে দাঁড়ানোর সময় এসে গেছে। এবং আমি দেখলাম গতকাল রাতের মধ্যে BJP র অনেক নেতা তাদের পাশে দাঁড়ালেন। নাম বলিয়ে দিচ্ছি, BJP র কাউন্সিলর সজল ঘোষ জল খাবার দাবার নিয়ে গিয়ে এই শিক্ষকদের পাশে দাঁড়ালেন। BJP র উত্তর Kolkata র সভাপতি তমোঘ্ন ঘোষ দেখলাম জল খাবার দাবার নিয়ে এই শিক্ষকদের পাশে দাঁড়ালেন। BJP র যুব মোর্চার তরফ থেকে জল এবং খাবার দাবার নিয়ে এই শিক্ষকদের পাশে দাঁড়ানো হয়েছে। Kolkata মেডিকেল কলেজের ডাক্তারদের একটা অ্যাসোসিয়েশন খাবার দাবার নিয়ে এদের পাশে দাঁড়িয়েছে। এমনকি এই আরজি করে যারা পথে নেমেছিল অভয় মঞ্চ, তাদের তরফ থেকেও দাঁড়ানো হয়েছে। আমি চাই যে আপনারা সবাই মিলে এদের পাশে দাঁড়ান। সরকারি কর্মচারী হলে তাদেরকে ভোটটা ওরমভাবেই করাতে হয়। সরকারি কর্মচারী হলে সবসময় যে আপনার আমার মতন সোশ্যাল মিডিয়ায় তৃণমূলকে সমালোচনা করবে এটা সম্ভব নয়। ভাবুন একবার, মাথা দিয়ে ভাবুন।
এরা এতদিন কেন তৃণমূলের সমালোচনা করেনি বলে যারা পেছিয়ে যাচ্ছেন তাদেরকে দুবার ভাবতে বলবো। সরকারি চাকরির পক্ষে অনেক কিছু বাধা থাকে। আমি আপনি যেমন জোর গলায় তৃণমূলের সমালোচনা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুর কি কি করছেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, শিক্ষকদের পক্ষে সরকারি চাকরি করেন তাদের অনেক বাধ্যবাধকতা থাকে, তারা সবসময় আমাদের মতন এরকম মুখ উঁচু করে গলা উঁচু করে আওয়াজ তুলতে পারেন না, এগুলোকে মেনে নিতে হবে। বাংলার সবাই বিপ্লবী হতে পারবে না, এটাকেও মেনে নিতে হবে। পাশে দাঁড়ান শিক্ষকদের। যেভাবে বাংলার ডাক্তারদের আপনারা পাশে দাঁড়িয়েছিলেন, এখন সময় এসে গেছে এই বাংলার শিক্ষকদের পাশে দাঁড়ান। যারা ভাবছেন ব্রাত্য বসু যেমন বলে দিল অযোগ্যরা আন্দোলন করছে, একটা কথা ভালো করে শুনে নিন, Kolkata high court, supreme court, SSC, CBI, এই যে যারা আন্দোলন করছে 17,000 শিক্ষক, তারা যোগ্য না অযোগ্য কেউ বলতে পারেনি। হাইকোর্ট বলতে পারেনি, সুপ্রিম কোর্ট বলতে পারেনি, এসএসসি বলতে পারেনি, সিবিআই বলতে পারেনি। এই 17,000-এর মধ্যে যোগ্য এবং অযোগ্য কারা? আমার আপনার কি যোগ্যতা আছে যে এদিকে যোগ্য এবং অযোগ্য বলে দাগিয়ে দেবো? কি প্রমাণ আছে আমাদের হাতে? কি ক্ষমতা আছে আমাদের হাতে? এত বড় বড় সংস্থা, high court, supreme court, CBI, SSC বলতে পারেনি 17,000 যোগ্য না অযোগ্য। আপনার মনে হচ্ছে এরা অযোগ্য, কারো মনে হবে এরা যোগ্য। যোগ্য বা অযোগ্য যাদের নির্ধারণ করা যায়নি, আমার আপনার সেই যোগ্যতা নেই যে এদিকে যোগ্য না অযোগ্য এই বলে দাগিয়ে দেবো। তাই এখনই দাগাবার চেষ্টা করবেন না। এদের মধ্যে যোগ্যরাও আছে, অযোগ্যরাও আছে, সবার পাশে দাঁড়ান। এটাই এখন মানবতা, এটাই বলে। আর এই রাজ্যের যে সরকার চলছে, চোর দুর্নীতিবাজের সরকার, এই সরকারের বিরোধিতা করতে অন্তত এভাবে আজকে শিক্ষকরা যারা রাস্তায় বসে আছেন তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমি সেদিন রাস্তায় নেমে যারা আন্দোলন করেছিল সেই ডাক্তারদের পাশেও ছিলাম। আপনারা অনেকে বলেছিলেন এই আন্দোলনটা সিপিএম হাইজ্যাক করে নিয়েছে। আজকেও যারা বলার চেষ্টা করছেন এই আন্দোলনটা সিপিএম হাইজ্যাক করে নেবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তারাই হচ্ছেন সবচেয়ে বেশি ধান্দাবাজ। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ডায়লগ দিচ্ছেন যে সিপিএম হাইজ্যাক করে নেবে, কেন আপনারা কি করছেন? সজল ঘোষ যদি যেতে পারেন, তমোঘ্ন ঘোষ যদি যেতে পারেন, তা আপনারা কেন যাবেন না? যান, পাশে দাঁড়ান। এই মুহূর্তে ডাক্তারদের পাশে যেমন আমরা দাঁড়িয়েছিলাম, শিক্ষকদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। কারণ এরা একটা চোর দুর্নীতি বা সরকারের বিরুদ্ধে লড়ছে। এদের সবাইকে, এদের পরিবারকে, কয়েক লাখ মানুষকে বোঝাতে হবে যে এই রাজ্যে এই চোর দুর্নীতিবাজ সরকারটাকে যদি সরাতে না পারি, 26 যদি পরিবর্তন না আনতে পারি, ডাক্তার শিক্ষকদের মতন আমাকে আপনাকে এই বাংলার প্রতিটা মানুষকেই এই পথে বসতে হবে, আর এই মুর্শিদাবাদের হিন্দুদের মতন এই রাজ্য ছেড়ে পালাতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।